এই বাংলাদেশকে নিয়ে চক্রান্ত চলতেছে। ভারত বারবার হুমকি দিচ্ছে বাংলাদেশকে, আবার তারা দখল করবে। যদি হিন্দুস্তানের সঙ্গে জিহাদের ডাক আছে, মুসলমান আমাদের মুরব্বী যদি ডাক দেয়, আমাদের নেতা কর্মী যদি ডাক দেয়, আর গজওয়া হিন্দের যদি ডাক আছে, ভারতের সঙ্গে যদি জিহাদের ডাক আছে, 5ই আগস্টের মতো রাস্তাঘাটে রাজপথে রক্ত দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত, দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখান।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি সরিয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি মোরা কেমন করে। ঠিক না?
আজকে আমরা মুসলমান বুঝতে পারি না কোন জায়গার মধ্যে গেলে জান্নাতের রাস্তা পাওয়া যায় আর কোন জায়গার মধ্যে গেলে জাহান্নামের রাস্তা পাওয়া যায়। এই মুসলমান পার্থক্য না করার কারণে ইহুদি নাসারারা 16টি বছর মুসলমানদেরকে লাঞ্ছিত অপমানিত করেছে। কথা বলেন ঠিক কিনা? 5ই আগস্টের পরে এই যে সুন্দর এক বাংলাদেশ আমরা পাইলাম, এই বাংলাদেশ পাওয়ার পরেও এই বাংলাদেশকে আমাদের সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশকে নিয়ে চক্রান্ত চলতেছে, ভারত চক্রান্ত চলতেছে। ভারত বারবার হুমকি দিচ্ছে বাংলাদেশকে, আবার তারা দখল করবে। যদি হিন্দুস্তানের সঙ্গে জিহাদের ডাক আছে, মুসলমান আমাদের মুরব্বী যদি ডাক দেয়, আমাদের নেতা কর্মী যদি ডাক দেয়, আর গজওয়া হিন্দের যদি ডাক আছে, ভারতের সঙ্গে যদি জিহাদের ডাক আছে, 5ই আগস্টের মতো রাস্তাঘাটে ডোমারে, আপনি নীলফামারীতে, জল ঢাকায়, জামির বাড়িতে, যেখানে ডাক আসুক না কেন, ঢাকায় ডাক আসুক না কেন, রাজপথে রক্ত দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত, দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখান।
রাগ করলেন? এই 16টি বছর 17টি বছর যারা আলেম ওলামাকে জুলুম নির্যাতন অত্যাচার করেছে, এরা পিছন দরজা দিয়ে পালাইছে, কথা বলে ঠিক কিনা? আর বাংলার জমিনে আসতে পারবে না। এরা যদি বাংলার জমিনে আসে, ভোলা পানিতে মাছ শিকার করতে চায়, বাংলার তাওহীদি জনতা ওই মরিচ বাটিয়া তাদেরকে পিছনের মধ্যে লাগিয়ে দিবে, কথা বলে ঠিক কিনা? ভারতে বসে আর শয়তানি করিও না, বাংলাদেশকে নিয়ে চিনিমিনি খেলাইও না, ভোলা পানিতে মাছ শিকার করতে চাইও না। সমস্ত তাওহীদি জনতা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে তোমাদেরকে শায়েস্তা করবে। ভারত থেকে নিয়ে আসিয়া, দিল্লি বাড়ির মামুর বাড়ি থেকে নিয়ে আসিয়া মরিচ বাটা তোমাদের পিছনে লাগিয়ে দিবে, কথা বলেন ঠিক কিনা? বাজার আমার শুধুমাত্র তাই নয়, আজকে এত সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশের মধ্যে আপনি আমি আসতে পারলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাদিসের মধ্যে বলেন, বিশ্বনবী তার জবান থেকে বলেছে, যেই জায়গার মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা হয় সেই জায়গাটা সেই মুহূর্তে আল্লাহর জান্নাতের বাগান। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বাজার আমার লম্বা করে সময় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, তাবারাকা, সমস্ত বরকতি পরিচয় আল্লাহ তাআলার নামের সঙ্গে। আর আল্লাহ তাআলার নামের সঙ্গে যাদের নাম মিলে যাবে, যাদের কাজ মিলে যাবে, যাদের কর্মগুলা মিলে যাবে, তার সমস্ত কাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত আর বরকত দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাজার আমার খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব দ্বিতীয় খলিফা ছিলেন। ওমর ইবনুল খাত্তাব একদিন সাথে সঙ্গীদেরকে নিয়ে যাইতেছে, আস্তে আস্তে করে যাইতেছে। বিশাল বড় একটা মাঠ দেখা যায়, ওই মাঠের মধ্যে দাঁড়াইয়া খলিফাতুল মুসলিমিন হাউমাউ করে কাঁদতেছে। হাউমাউ করে যখন কাঁদতেছে, সাথে সঙ্গীরা ডাক দিয়া বলতেছে, খলিফাতুল মুসলিমিন আপনি কেন কাঁদতেছেন, কেন আপনি কাঁদতেছেন? এই জায়গায় কি আপনার বাবার কবর আছে? এই জায়গায় কি আপনার মায়ের কবর আছে নাকি? না আপনার অতি সঙ্গ, আপনার আত্মীয় স্বজন কোন হিতাকাঙ্ক্ষীর কবর এই জায়গার মধ্যে আছে? খলিফাতুল মুসলিমিন ডাক দেবে, না না না, এই জায়গার মধ্যে আমার কারো কোনো কবর নাই। আমি যখন ছোট্টবেলায় ছাগল চড়াইতাম, বকরি চড়াইতাম, এই জায়গা দিয়ে আমি ছাগলগুলো এই জায়গার মধ্যে আনতাম। আমার বাবা খাত্তাব আসিয়া ডাক দেবে, ওমর রে, এই কয়েকটা ছাগলকে নিয়ন্ত্রণ করতে পারো না, ভবিষ্যৎ জিন্দেগি তুমি কেমন করে গঠন করবা?
ভবিষ্যৎ জিন্দেগি কেমন করে তুমি কাটাবা, কয়েকটা ছাগলকে নিয়ন্ত্রণ করতে পারো না। বাজান আমার এই কথা যখন বলেছে, খলিফাতুল মুসলিমিন সাথী সঙ্গীদেরকে ডাক দেওয়া বলেছে, আমার সাথী সঙ্গীরা, আসলে যখন আমি ছাগল চড়াইতাম, ছাগলগুলা চতুর্দিক দিয়ে ঘুরতো, আমার পায়ের মধ্যে যেমন লাগতো। আমার বাবা ডাক দেওয়া বলছে, ওমর রে, এই কয়েকটা ছাগলকে নিয়ন্ত্রণ করতে পারো না, আর আজকে আমি ওমর খলিফাতুল মুসলিমিন হইলাম। আমি ওমর আজকে মসজিদে মেম্বারের মধ্যে বসে 1500 মাইল দূরে সারিয়া বাহিনী যুদ্ধ করে, আর আমি ওমর ইবনুল খাত্তাব মসজিদে মেম্বারে বসিয়া তাদেরকে নিয়ন্ত্রণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। উমর বলছে কার হাতে হাত দিলাম? আমি বিশ্বনবীর হাতে হাত দেওয়ার কারণে আমার জীবনটা পরিবর্তন হয়ে গেছে, আমার চলাফেরা পরিবর্তন হয়ে গেছে। আমি ওমর নবীজির কল্লা কাটার জন্য, গর্দানটা আলাদা করে দেওয়ার জন্য আমি ওমর ইবনুল খাত্তাব আবু জেহেলের মজলিস থেকে রাঙ্গা তরবারি নিয়ে বিশ্বনবীর গলা কাটার জন্য আমি চলে গিয়েছিলাম।
এগুলা এমনি ঝাল
কিন্তু আজকে আমি বিশ্বনবীর গলা কাটি নাই, আমার নিজের জীবনটা, আমার গলাটা বিশ্বনবীর কাছে দিয়ে দিয়েছি।
এক ভিডিও হয়েছিল আজকে দুজনে কত
যারা বলেন সুবহানাল্লাহ।
ভাই
এই জন্য আল্লাহ পাক তাবারাকা, সমস্ত বরকতি পরিচয় আল্লাহ তাআলার নামের সঙ্গে, আল্লাহ তাআলার নামের সঙ্গে যাদের নাম মিলে যাবে, কোরআনের সঙ্গে যাদের নাম মিলে যাবে, কাজ মিলে যাবে, ওলামা ইকরামের সাথে যাদের কর্মগুলো মিলে যাবে, চলাফেরা মিলে যাবে, ওলামা ইকরামের দিক নির্দেশনা অনুযায়ী যারা চলবে, তার সমস্ত কাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত আর বরকত দান করবে।
আপনি আমাকে মাফ করেন আমি জানি খালি আমাকে সাহস আনতে হবে, এইভাবে সাহস হয়।
যারা বলেন সুবহানাল্লাহ। বাজান আমার শুধুমাত্র তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লম্বা আলোচনা করার সময় নাই, একবারে সংক্ষিপ্ত আলোচনা। বিশ্বনবী যখন দুনিয়ার মধ্যে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। বলেন আমার বিশ্বনবী যখন দুনিয়ার মধ্যে আসবে, 6 মাস আগে তার বাবা ইন্তেকাল করেছে। বিশ্বনবী যখন 6 বছর বয়স, বিশ্বনবী সাথী সঙ্গীদেরকে নিয়ে মাঠের মধ্যে খেলায়, ছোট্ট ছোট বাচ্চারা প্রতিদিন মাঠের মধ্যে খেলায়, আর বিশ্বনবী যখন মাঠের মধ্যে খেলায়, বিকালবেলা সবাই রে বাবা আসিয়া তাকে যখন নিয়ে যায়, সবাই রে বাবাগুলো যখন নিয়ে যায়, এই অবস্থায় বিশ্বনবী দেখতেছে আমার বাবা নাই। মাকে ডাক দিয়ে বলে, মা আমার বাবা কোথায়? বারবার জিজ্ঞাসা করে আমার বাবা কোথায়? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মাঠের মধ্যে কান্দা শুরু করে দিয়েছেন। কাঁদতে কাঁদতে আর বাড়ির মধ্যে যায় না, একা একা বাড়ির মধ্যে যায় না। কে জানে আওয়াজ দিয়ে বলে, আমিনা, তোমার সন্তান মুহাম্মদ বাড়ির মধ্যে আসে না, কাঁদতেছে, বাবা বাবা করে কাঁদতেছে। আমরা দৌড় দিয়া চলে গেছে মুহাম্মদের কাছে, সন্তানের কাছে যা বলতেছে, বাবা কেন তুমি বাড়ির মধ্যে যাও না? বিশ্বনবী ডাক দিয়ে বলতেছে, বাবা ও মা, সবাই বাবা আসিয়া তাকে সন্ধ্যা বেলায় তাদেরকে নিয়ে যায়। ও মা, আমার বাবা কোথায়? আমার বাবাকে তো আমি অনেকদিন যাবত দেখি নাই, আমার বাবা কোথায়? মা নিচের মধ্যে মুখটা করিয়া চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে। এই মুহূর্তে যদি বলে তোমার বাবা ইন্তেকাল করেছে, আমার সন্তানকে নিয়ন্ত্রণ করতে পারবো না। বাচ্চারা আমার গভীর মনোযোগ দিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী, আল্লাহ পাকের বন্ধু বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ভাবে যখন কান্দা যখন শুরু করে দিয়েছে, আমি না ডাকতে বাবা চলো আজকে বাড়ির মধ্যে যাই, আগামী কালকে আমি তোমাকে তোমার বাবার কাছে নিয়ে যাব। বাজানে রে, পরের দিন যখন বাবাকে দেখার জন্য যখন নিয়ে গেছে, আমি না যখন বাবাকে দেখার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নিয়ে গেছে, বিশ্ব নবীর বাবা আব্দুল্লাহ কবরের সামনে যাওয়ার পরে আমিনা ডাক দিয়ে বলে, দেখো বাবা, ওই যে দেখা যায় তোমার বাবা ওই কবরের মধ্যে, ওই গর্তের মধ্যে তোমার বাবা আছে, যাও। বিশ্বনবী বাবার কথা মনে করিয়া একটা দৌড় দিয়া কবরের মধ্যে যখন চলে গেছে, ওই কবরের মধ্যে যখন চলে গেছে, এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, ও আজরাইল, যাও যাও যাও, তার মায়ের জানটা কবজ করে নিয়ে আসো। মায়ের জানটা যখন কবজ করে নেয়, লম্বা আলোচনা এই জায়গার মধ্যে আছে। মা একটা শুধুমাত্র চিৎকার মেরেছে, দাঁড়ানো মানুষটা আস্তে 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 করে যখন বসে গেছে, আস্তে আস্তে করে জমিনের মধ্যে যখন শুয়ে গেছে, এবার বিশ্বনবী বাবাকে দেখার জন্য যাওয়ার পরে মায়ের চিৎকার শুনিয়া পিছন দিক দিয়ে একটু মাত্র তাকাইছে। তাকানোর পরে দেখতেছে দাঁড়ানো মানুষ আমার মা জমিনের মধ্যে পড়ে গেছে। মা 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 করে চিৎকার মারতে মারতে মায়ের কাছে যখন আসতেছে, মা আর কথা বলে না, মা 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 করে ডাকতেছে, কিন্তু মা আর কখনো সাড়া দেয় না। বিশ্বনবী ডাকতে বলতেছে, মা, ও মা, বাবাকে দেখতে আসলাম, বাবাকে দেখতে আসি আমি তোমাকে হারাবো। ও মা, কেন কথা বলতেছ না? লম্বা আলোচনা এই জায়গার মধ্যে আছে। চলে আসলো আব্দুল মুত্তালিব নবীজির দাদা। দাদাকে ডাক দিয়ে বলছে, দাদা, ও দাদা, তোমাকে আমি আর চক্ষু বন্ধ করতে দিব না গো দাদা। ও দাদা, বাবাকে দেখার জন্য গেছি, মা পিছন দিক দিয়ে শুধুমাত্র একটু আওয়াজ দিয়েছে, ওই মা জমিনের মধ্যে পড়ে গেছে। মাকে তো ডাক ডাকতেছি, সেই জনম দুঃখিনী মা আর কখনো সাড়া দেয় না। আল্লাহু আকবার। বাজান, এই সময়ের মধ্যে দাদাকে আর চোখ বন্ধ করতে দেয় না। বিশ্বনবী মা ডাক দেয় দাদার কাছে, লম্বা করবো না, সংক্ষিপ্ত বলতেছে। 6 বছর যখন বয়স মাকে ইন্তেকাল করলো, মাকে হারানোর পরে দাদার কাছে 2 বছর ছিলেন। দাদার কাছে 2 বছর থাকার পরে বিশ্বনবী এবার দাদাও যখন চলে গেলেন, দাদার কাছে গিয়া চাচার কাছে থাকলেন 8 বছর। বয়স যখন হয়ে গেল 16 বছর, 16 বছর বয়সে বিশ্বনবী তাকাইয়া দেখে একটি সংগঠন তৈরি করেছে, সেই সংগঠনের নাম হইল হিলফুল ফুজুল। জোরে বলেন সুবহানাল্লাহ।